দর্শক পাঠক দেখছেন কি খবর সকাল সন্ধ্যা নিউজ রুম থেকে আপনাদের সঙ্গে আছি সিরাজুম মুনিরা। আপনারা জানেন, গত রাত থেকে আজ সকালের মধ্যে কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের কয়েকটি স্থানে পাহাড় ধসে অন্তত দশ জন নিহত হয়েছেন, যার মধ্যে আট জন রোহিঙ্গা এবং দুজন স্থানীয় বাংলাদেশি। অন্যদিকে প্রবল বৃষ্টিতে টেকনাফ উপজেলার অন্তত পঞ্চাশটি গ্রাম তলিয়ে যাওয়ার খবর এসেছে আমাদের কাছে, যেখানে পানিবন্দী হয়ে পড়েছে আট হাজারের বেশি পরিবারের মানুষ। কক্সবাজারের সার্বিক পরিস্থিতি জানতে এই মুহূর্তে কি খবরে যুক্ত করব সহকর্মী নুপা আলমকে। নুপা, আপনাকে স্বাগত।
মনিরা, আপনাকেও স্বাগতম।
আমাকে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের সবশেষ পরিস্থিতি বলবেন।
আপনি নিশ্চয়ই জানেন, উখিয়া ক্যাম্পে মঙ্গলবার রাত তিনটার পর থেকে বারী বর্ষণের সাথে সাথে পাহাড় ধসা আরম্ভ করে। তার মঙ্গলবার রাতে শুরু হয় সেটা, এবং বুধবার সকাল পর্যন্ত আমরা পাঁচটি ক্যাম্পে পৃথক সময় পাঁচটি স্থানে কিন্তু পাহাড় ধসের ঘটনা ঘটেছে। সেখানে দশজনের প্রাণহানি হয়েছে এবং এর বাইরেও দুই থেকে তিনজন আহত হওয়ার সংবাদ আমরা পেয়েছি। যদিও এই আহতরা খুব বেশি গুরুতর আহত ছিলেন না, তাদেরকে প্রাথমিক চিকিৎসা সেরে তারা কিন্তু ঘরে ফিরে গেছেন এবং যারা মারা গেছেন তাদের লাশ কিন্তু দাফন হয়ে গেছে ইতিমধ্যে। এবং এর মধ্যে কিন্তু একজন নিহতদের মধ্যে দুইজন কিন্তু বাংলাদেশের নাগরিক রয়েছে, তার যার মধ্যে থাংখালী উচ্চ বিদ্যালয়ের একজন ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া ছাত্র আমরা পেয়েছি। মূলত পাহাড়ের পাশে তাদের যে পাহাড়ের লাগোয়া এবং ক্যাম্পের লাগোয়া যে এলাকাগুলি রয়েছে সেখানে তাদের বসতি ছিল, তাদেরই একজন। এবং এরপরে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক। সেখানে যে আশেপাশে ঘরগুলি ভেঙে গিয়েছিল সেই আশেপাশে ঘরগুলির মানুষগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে ফেলেছে শরণার্থী প্রত্যাবাসন কমিশনারের পক্ষ থেকে। একই সঙ্গে যারা ঝুঁকিপূর্ণ পাহাড়ে বসবাস করেন তাদেরকেও নিরাপদ আশ্রয়ে সরিয়ে ফেলা হয়েছে।
আচ্ছা, বর্ষায় তো পাহাড় ধসের আশঙ্কা থাকেই, তো সেই ক্ষেত্রে রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দাদের জন্য কি কোনো সতর্কতা নেওয়া হয়েছিল?
প্রতি বছরই আসলে ভারী বর্ষণের সাথে সাথে রোহিঙ্গা ক্যাম্প বলেন এবং আশেপাশে যে পাহাড়ি কক্সবাজারের যে পাহাড়ি অঞ্চলগুলি রয়েছে সেখানে ঝুঁকিপূর্ণ বসবাস করেন তাদেরকে নিরাপদে সরে যাওয়ার জন্য একটা প্রচারণা চালানো হয়, যেহেতু ঝুঁকি রয়েছে। অনেক সময় অনেকে সরে যান, আবার সরে যাননি। এবারেও তার ব্যতিক্রম হয়নি। আসলে রোহিঙ্গা ক্যাম্পে একটা সতর্কতা বর্ষার শুরুতেই বৃষ্টিপাতের আসার আগেই এক ধরনের প্রচারণা চালিয়ে গেলেন, যাতে দশ বৃষ্টির সাথে সাথে যারা পাহাড়ের পাশে আছেন তারা যাতে পাহাড় থেকে নিরাপদ আশ্রয়ে সরে যান। কিন্তু আর গতকালকে মধ্যরাতের পর কথা, বিশেষ করে দশটার পর থেকে হঠাৎ করে বৃষ্টিপাত শুরু হয় এবং সেটা মাঝরাতে গিয়ে বৃষ্টিপাতের মাত্রাটা বাড়তে থাকে এবং সকাল পর্যন্ত কখনো ভারী কখনো মাঝারি মানে বৃষ্টিপাত হয়েছে কক্সবাজারে। এর ফলে কিন্তু পাহাড়ে যে রোহিঙ্গা ক্যাম্পের পাহাড়ে পাহাড় ধসের ঘটনাটা ঘটেছে এবং সেখানে দশজনের প্রাণহানি হয়েছে। সেখানে আগে থেকে যে সতর্কতা ছিল সেটা আবার জোরদার করা হয়েছে এবং আমরা ইতিমধ্যে জেনেছি প্রায় দশ হাজার রোহিঙ্গাকে বিভিন্ন পাহাড়ের পাদদেশ থেকে সরিয়ে অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে। তাদেরকে বর্ষা থাকাকালীন সময় ওখানে আর যেতে দেওয়া হবে না, পরবর্তীতে বর্ষা শেষ হলে তাদেরকে জন্য বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে যাদেরকে ঝুঁকিপূর্ণ বিবেচনা করা হচ্ছে পাহাড়ের আশেপাশে, তাদেরকেও কিন্তু অন্যত্র সরিয়ে ফেলার কাজটি শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের পক্ষ থেকে করা হচ্ছে।
এছাড়া আমরা জেনেছি যে টেকনাফের পঞ্চাশটি গ্রাম প্লাবিত হয়েছে। এখন গ্রামের বাসিন্দারা কেমন আছেন আর তাদের কাছে সরকারি সহায়তা পৌঁছছে কিনা এটাও আমাদের বলবেন।
বৃষ্টিপাত কক্সবাজার জেলায় বৃষ্টিপাতের যে মাত্রা ছিল সেটা কিন্তু টেকনাফে একটু স্বাভাবিকভাবে একটু বেশি ছিল এবং এর ফলে আমরা টেকনাফ উপজেলার ছয়টি ইউনিয়ন একটি পৌরসভার মধ্যে আমাদের আমরা জনপ্রতিনিধির সাথে কথা বলেছিলাম। তারা সকলে যে তথ্যটা দিয়েছে পঞ্চাশটি গ্রাম তারা কিন্তু প্লাবিত হয়েছে, সেখানে পানিবন্দী প্রায় আট হাজার পরিবার বলা হচ্ছে এবং সেসব মানুষগুলো এখনও কিন্তু কেউ ওই পানিবন্দী অবস্থায় গড়ে রয়েছেন। আবার কিছু কিছু মানুষ রয়েছে আমরা জানতে পেরেছি তারা একটু অন্যত্র সরে যাতে যেখানে পানি নেই সেখানে আত্মীয় স্বজনের বাসায় অবস্থান করছেন। একই সাথে উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি মোহাম্মদ আদনান চৌধুরী জানিয়েছেন সেটা হচ্ছে টেকনাফের আশ্রয় কেন্দ্রগুলি খোলা রয়েছে এবং তারা যাতে পানিবন্দী পরিবারগুলিকে তাদেরকে সেখানে চলে যাওয়ার জন্য আহ্বান করা হয়েছে এবং তা অনেকেই কিন্তু এসব আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছেন। এর বাইরে কিন্তু আবার উল্টো যদি হোয়াইক্যমের কথা বলে আমরা যিনি জনপ্রতিনিধি হোয়াইক্যম ইউনিয়নের নূর আহমদ আনোয়ার তিনি জানিয়েছেন সেখানে যে আশ্রয় কেন্দ্রে যাবেন তারও সুযোগ নাই, রাস্তা ভেঙে গেছেন এবং আশ্রয় কেন্দ্রের এলাকাটুকু পানিবন্দী আছে যেখানে যাওয়ারও সুযোগ নাই। এই পরিস্থিতিতে তারা বিকল্প উঁচু স্থানে রাস্তার উপর দাঁড়িয়ে যেখানে পানি নাই এরকম জায়গায় আশ্রয় নেওয়ার কথা বলা হচ্ছে। এ পর্যন্ত আমরা সরকারিভাবে কোনো সহায়তা প্রদানের তথ্য আমাদের কাছে জানা নেই। তবে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেছেন যারা আশ্রয় কেন্দ্রে আসবেন আশ্রয় নেবেন তাদের জন্য যাতে রান্না করা খাবার দেওয়া হয় সে ব্যবস্থা তিনি উদ্যোগ নেবেন। এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো সহায়তা এসব এলাকায় পৌঁছার তথ্য আমাদের নেই।
এছাড়াও গোটা কক্সবাজার জেলায় যে ঝুঁকিপূর্ণ বসবাস কেন্দ্রগুলো আছে বা বাসস্থানগুলো আছে সেগুলোর জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রশাসন কি বলছে?
কক্সবাজার জেলায় মূলত বেশিরভাগ এলাকা কিন্তু ও পাহাড় রয়েছে। এই পাহাড়ের পাদদেশে বিভিন্ন সময় বসতি করে খুব ঝুঁকিপূর্ণ বসতি তৈরি হয়েছে। আমরা আজকে দুপুরের পর থেকে কক্সবাজার জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কক্সবাজার পৌরসভা এবং আশেপাশের এলাকায় মাইক যুগে প্রচারণা চালাতে দেখেছে। তাদেরকে বলা হয়েছে যারা পাহাড়ের প্রদেশে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন তারা যাতে নিরাপদ সরে আছেন। একইভাবে আমরা টেকনাফ উপজেলায় এবং উখিয়া উপজেলায়ও প্রচারণা চালানোর আমরা খবর পেয়েছি। যদিও এখনো পর্যন্ত পাহাড় থেকে কোনো লোকজন এসে নিরাপদে আশ্রয় নিয়েছে এরকম তথ্য আমাদের কাছে নেই। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, যদি যারা ঝুঁকিপূর্ণ বসবাস করেন তারা যদি সেখান থেকে নিরাপদ আশ্রয়ে না আসেন, এক্ষেত্রে তারা আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে জোরপূর্বক নিরাপদ আশ্রয় কেন্দ্রে নিয়ে আসবেন।
নুপা, আপনাকে অনেক ধন্যবাদ।
মনিরা, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, সকাল সন্ধ্যায় এছাড়াও প্রকাশ হয়েছে দেশ বিদেশের নানা খবর, যেমন চাঁদের মাটিতে বিশ্বের বিভিন্ন প্রভাবশালী দেশের পতাকা ওড়ানোর প্রসঙ্গ তুলে একটি বিশেষ আলোচনা হয়েছে যে চাঁদের মালিকানা আসলে কার। মজাদার এই খবরটি জানতে পড়তে হবে সকাল সন্ধ্যা ডট কম। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুক এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।